যেই মেয়েরা সাংসারিক হয় তারা সংসার ছাড়া কিছুই বোঝে না, আর এই সংসারের মায়ায় একবার পড়ে গেলে পৃথিবীর আর কোনো কিছুই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটি শুরু করতেছি একদম সকাল থেকে। আর এই তো আজকে কিন্তু সকালে নাস্তা বানায়নি, তো নাস্তা কিন্তু কিনে নিয়ে এসেছিলো। আর এখন কিন্তু সকালের নাস্তাটা খেয়ে নিব। আর ডাল দিয়ে পরোটা খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে চা দিয়ে খেতে। আর এই তো নাস্তা খাওয়ার পরে চলে আসলাম একটু বাজার গোছাতে। তো টুকিটাকি বাজার ছিল না, মানে সেদিনকার তো গ্রোসারি আইটেম কেনা হয়েছিল, আর আজকে একটু সবজি, পেঁয়াজ, রসুন এগুলা, তো এগুলো একটু গুছিয়ে নিব। আর এই তো টমেটো সস্তা পেয়ে বস্তায় ভরে নিয়ে আসছে। আর বলেছিলাম একটু বেশি করে ফুলকপি কিনে নিয়ে আসবা, আমি ফ্রোজেন করে রাখবো। আসলে আমি কখনো ফ্রোজেন করে রাখিনি, সবাই রাখে, তো ভাবলাম আমি একটু ফ্রোজেন করে রাখবো। আর সে বলতেছিল পরে বেশি করে নিয়ে আসবো, তখন ফ্রোজেন করে রেখে দিও। আর অনেকে বলে যে ফ্রোজেনটা নাকি ভালো লাগে না, তো জানি না আসলে। আর এই তো এই মাছগুলো নিয়ে আসছিলো, এটা হলো রুই মাছ। আর এই মাছগুলো এত ছোট ছোট করে কেটে নিয়ে এসেছিলো, কি বলবো, আমার তো খুব খারাপ মানে রাগ হচ্ছিলো তার উপরে যে এরকম ছোট করে কেন কেটে নিয়ে এসছো। তো বলতেছি আসলে আমি তো বুঝিনি, তাকে কাটতে দিছি, সে তার মতো কেটে দিয়েছে, মানে বাজার থেকে মাছটা কেটে নিয়ে এসেছিলো। আর এই তো গুঁড়া চিংড়িও নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম আর গুঁড়া চিংড়ি থাকলে ভাজি, তারপরে সব রকমের সবজিতেও দেওয়া যায় আর ভালোই লাগে। আর এই তো নদীর এক রকমের মাছ আর গলদা চিংড়ি, আসলে অনেকদিন চিংড়ি মাছ খাওয়া হয়নি, তো গলদা চিংড়ি নিয়ে আসছিলো, গরুর মাংস নিয়ে আসছিলো। তো শবে বরাতের জন্য রান্না করব। তো আমার তো শবে বরাতে রান্না হবে না, কারণ আমি তো আমাদের আবার শ্বশুরদের বাসায় দাওয়াত থাকে, সেখানেই খাওয়া লাগে। আর এই তখন কিন্তু রান্না করতে চলে আসবো। আর পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়েছি, আর মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। শবে বরাতে আমাদের বাজার ঠিকই করা হয়, কিন্তু আমরা বাসায় রান্না করি না, আমার শ্বশুরদের বাসায় আমরা খাওয়া দাওয়া করি। তো শবে বরাতটা শুক্রবারের দিন পড়ছে, তো ভেবেছিলাম রান্না করব। তো আমার শ্বশুর তো একদিন আগে থেকে ধার দিয়েছে, বলছে তোমরা আমাদের বাসায় খাবা, ঘরে রান্না করা লাগবে না। আর এই জন্য আর রান্না করবও না। আর এই তো মাছগুলা দিয়েছি, আজকে কিন্তু মাছ আমি কষিয়ে রান্না করব। অনেকে দেখি মাছ কষিয়ে রান্না করে, তো আমিও ভাবলাম আমিও আজকে একটু কষিয়ে রান্না করি, কেমন হয় খেতে। কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি তো ভাবতাম একটা মাছের যে গন্ধ আছে বাজে ওইটা করবে, কিন্তু না, একদমই ওই গন্ধটা করিনি, খুবই ভালো লেগেছিলো। এবং আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করতেছিল, যে বলতেছিল যে না, মাছ তো এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে, মাঝে মাঝে এভাবে একটু রান্না করবা, খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে খেতে। আর এই তো আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে রান্না করা। আর এরপরে একটু ভাজি করব, কপি ভাজি করব, ফুলকপিটা।
তো একটু চিংড়ি মাছ আমি হলুদ দিয়ে একটু টেলে নিয়ে তারপরে তেল দিয়েছি। এরকম করে একটু ভাজলে চিংড়ি মাছের একটা কালার আসে, আর এই চিংড়িতে কালার আসে না, এই জন্য আমি এই চিংড়ি মাছটা যখন রান্না করি একটু হলুদ দিয়ে নেই, তাহলে সুন্দর একটা কালার আসে দেখতে। আর এই তো ফুলকপি ভাজি করব হলুদ লবণ দিয়ে।
প্রতিটা মেয়েই চায় তার নিজের একটা সংসার হোক, আর সেই সংসারটা সে টুকটুক করে গোছাবে।
আর তার মায়ের গড়া যত্নের সংসারের মায়া যদি সে একবার পড়ে যায় তাহলে পৃথিবীর আর কোনো কিছুই ভালো লাগবে না। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। আর এই তো রান্নাবাড়া কিন্তু শেষ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।